ভিউয়ার্স, শেরপুর মাছের মেলা থেকে বেশ বড় বড় বিভিন্ন জাতের মাছ দেখেছেন, কিন্তু একটা ভিন্ন মাছ দেখাচ্ছি, ভিন্ন তবে পরিচিত। এই ধরনের মাছ উপস্থাপন খুবই কম করি। এটি হচ্ছে ব্রিগেড সিলভার প্রজাতির মাছ। এটার ওজন কত সেটা একটু জানবো, কারণ বেশ বড় সাইজের ব্রিগেড গুলো শেরপুর মাছের মেলাতেই দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
এই মাছটার নাম কি?
ব্রিগেড মাছ ভাই।
ব্রিগেড মাছ।
জি ভাই, ব্রিগেড ভাই মনে হয় ষোলো সতেরো কেজি ভাই মিশিয়ে দেন ভাই।
এটা কত কেজি হবে? মানে সতেরো কেজি।
জি ভাই।
এটা দাম কত চাইতেছেন?
দাম তো ভাই আমরা তো বারো হাজার চাই আর ভাই।
মানে ব্রিগেড মাছটা বারো হাজার টাকা চাইতেছেন। ষোলো কেজি ওজনের ব্রিগেড বারো হাজার টাকা চাইতেছেন। এখন পর্যন্ত ব্রিগেড কয়টা বিক্রি করছে?
ভাই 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 সাত আটটা বিক্রি করছি ভাই।
তো ভালোই বিক্রি করছেন, ক্রেতা আসতেছে, মানে ব্যবসা হয়েছে।
হম ভাই আলহামদুলিল্লাহ ব্যবসা হয়েছে ভাই। ভাই আলহামদুলিল্লাহ ব্যবসা হয়েছে ভাই।
ভিউয়ার্স, কি বলবো, আপনারা আগে হতাশার গল্প শুনেছেন অনেক ব্যবসায়ী থেকে, উনি বেশ ভালো বলেছেন, উনার ব্যবসা হয়েছে। আহ এই ধরনের ব্রিগেড গুলো কালেক্ট কোথা থেকে করেন?
ভাই যে তো দিলাম নদীর মাছ ভাই, নদী ছাড়া তো এটা লোকাল মাছ মিলে না, আছে এটা ফিশারি মাছ। এগুলি আমার কাছে চাষ করা যায় কিন্তু এগুলো আমার কিন্তু আখালে কোনো মাছ ভাই এগুলা।
এগুলো তো চাষ করা যায় না, হাকালুকি মাছ আপনারা কি সেখান থেকে নিয়ে আসেন সরাসরি?
জি ভাই। হ্যাঁ ভাই, সেখান থেকে ডাইরেক্ট সরাসরি মাছ কিনে লয়ে আইছি ভাই, ডাইরেক্ট এখান থেকে ডাইরেক্ট বিলর মাছ কিনে লয়ে আইছি।
আচ্ছা, এই বছর শেরপুরে যে মাছের মেলাটা আছে, এখানে নাকি ক্রেতার সংখ্যা কম, এটা কেন?
অন ক্রেতার সংখ্যা কম কেন অনকে তো তা পুরো বলতে পারবো না।
আপনাদের কম নেই,
আমাদের কম না, আমাদের সবাই বিক্রি হয়েছে
আপনারা বিক্রি করতে পারছেন। মাছকে আরো নিয়ে আসবেন?
মাছে। আমরা যদি লোকগুলো বেশি বিক্রি করে লাই আরো কিছু আনবো মাছ।
মানে আপনাদের ব্যবসাটা ভালো হয়েছে, আপনারা এগুলো বিক্রি করে ফেললে আরো নিয়ে আসবেন।
জি ভাই।
আচ্ছা, আপনার কাছে আরো দু একটা মাছ আছে, সেগুলো একটু কথা বলি। মাটি, এই মাছটা আইর মাছ।
জি ভাই, চাই মাছ
বড় বড়, মামা ক্যামেরা সোজা করো, বড় বড় বাগাইর মাছ মেলাতে দেখা যায় সব মেলাতেই, কিন্তু আইরের সংখ্যাটা খুবই কম। মেলাতে বড় আইর তেমন দেখা যায় না। ওনার আইরটা বেশ বড় সাইজের, আমি এটা সম্পর্কে একটু জানি। এটার ওজন কত?
ভাই। এটা ওজন মনে হলো ভাই বিশ কেজি ভাই।
বিশ কেজি। বিশ কেজি ওজনের আইর মাছ।
জি জি ভাই।
দাম কত চাইতেছেন?
ভাই দাম তো ভাই চল্লিশ হাজার দাম চাই আর ভাই।
চল্লিশ হাজার।
জি ভাই।
দাম উঠছে?
দাম দরর ভাই, ভাই দাম দরর ভাই।
দাম দর হচ্ছে? এই পর্যন্ত আয়ের দু একটা বিক্রি করছেন?
আয়ের বিক্রি হচ্ছে ভাই, দুইটা বিক্রি হয়েছে।
দুইটা বিক্রি করছেন।
জি ভাই।
আচ্ছা, আইরের সংখ্যাটা কমার কারণ কি? নদীতে কম,
এটা নদীতে আছে ভাই, মাছ ধরতে পারেন না ভাই, ধরতে পারেন না ভাই, চালাক।
মানে আইর ধরা যায় না, আইর মাছ চালাক চালাক। আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ ভাই।
আহ একজন মার্কেট এক্সপ্লেনার হিসেবে বলছি, এই ক্যাটাগরিটা অত্যন্ত হার্ড। সারা বাংলাদেশে দু একজন মানুষ আছেন এই ক্যাটাগরিতে। ওভারঅল মার্কেট ব্যবস্থার উপর একটা চ্যানেল দাঁড় করানো খুবই কঠিন। যারা আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর এই সুযোগটা করে দেবেন যেন দেশ বিদেশে কাজ করতে পারি। আহ ভালো থাকুন।